হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদেরকে আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর তোমাদেরকে ভালোবাসা দিয়ে, মানে তোমাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, আমি ভ্লগ মানে কদিন ধরেই সত্যি কথা বলতে কি নিয়মিত কিছু ভ্লগ আমি দিতে পারছি না, মাঝে মধ্যে স্কিপ হয়ে যাচ্ছে। তো সেটা একেবারেই করাটা ঠিকঠাক নয় জানি, বাট হচ্ছে না। তো আজকে তোমাদের প্রথমে একটা জিনিস আমি শেয়ার করছি। দেখো, আলোর জন্য ঠিকঠাক হচ্ছে না। বেশ কিছুদিন আগে আমি আমার ঘরে একটা মানি প্ল্যান্ট গাছ বসিয়েছিলাম কয়েক মাস আগে। তো সেটা বেশ অনেকটা বড় হয়েছে। আর আমরা কি জানি বলো তো, গাছ সবসময় আলোর দিকে যায়, তো এ আবার আমার ঘরের ভেতর দিকে যাচ্ছে। তো মাঝে মাঝে বর তো ঠাট্টা করে বলেই দিচ্ছে, ও তো আলমারির দিকেই দৌড়চ্ছে, ঠিক দিকেই যাচ্ছে। তো মেয়ে তো আবার অন্যরকম কথা বলে, মেয়ে বলে ওটা তো তুমি আবার তোমার বাচ্চার মতো করে দেখাশোনা করছো। যাই হোক, গাছ তো আমাদের সবারই যত্ন করা উচিত, তাই না? তো দেখো, আজকে একটা পার্সেল এনেছি, বেশ বড় একটা বক্স। না, এটা কোনো ফ্লিপকার্ট বা amazon থেকে নয়, এটা আমি myntra থেকে নিয়েছি। তো বক্সটা হচ্ছে তোমার একটা মানে মিক্সচার অর্ডার করেছিলাম। তো শুধু এটা মিক্সচার যে তা নয়, মিক্সচার গ্রাইন্ডার আর প্লাস ওতে জুসার আর ব্লেন্ডার সব রকম কাজই হবে।
তো যাই হোক, এটা মেশিনটা ছিল। এরপর দেখাই তোমাদেরকে মেশিনের যে খাপগুলো।
আমার এটা বেশ অনেক দিন ধরেই পছন্দ হয়েছিল। আমি একটা ভিডিওতে দেখেছিলাম এই ধরনেরটা।
এটা হচ্ছে জুসার। প্রথমে তো আমি বুঝতে পারছিলাম না কোনটা কিসের কাজ করে।
সত্যি কথা বলতে আমি প্রবাসে ঘরকন্যার ভিডিও আমি প্রায়ই দেখি, আমার খুব ভালো লাগে মহুয়াদিকে।
তারপর বেশ অনেকক্ষণ ধরে দেখে টেখে বুঝলাম যে হ্যাঁ, এটা হচ্ছে জুসারটা।
তো আমি মহুয়াদির ভ্লগেই দেখেছিলাম যে এইরকম ধরনের একটা মিক্সচার দেখেছিলাম।
আর জুসারটা দেখতে গিয়ে দেখছিলাম একটা কি দাগ না কি রয়েছে, তবে দেখলাম যে না, এটা ফাটা ফাটা কিছু না, ঠিকই আছে।
তবে এই কি মহুয়াদির সাথে, মহুয়াদির যেটা সেটা হয়তো আমার নয়, কেন আমি এত মানে দামি কিছু কিনিনি, মহুয়াদির হয়তো অন্য কোনো কোম্পানির অন্য কোনো কিছু।
তো এটা ছিল জুসারটা। এরপর হচ্ছে তোমার ছোট মিক্সচারটা, এরপর হচ্ছে ব্লেন্ডারটা। তো এই তিনখানা জিনিস রয়েছে।
তো আমি বাজাজের কিনেছি। আর এটা আমি myntra থেকে অর্ডার করেছিলাম, মোটামুটি কমের মধ্যেই পেয়ে গেছিলাম, প্রায় 2000-এর মধ্যে পেয়ে গেছি। তো এটা আমি অর্ডার করেছিলাম। এবার তোমাদেরকে দেখাবো পুরো জিনিসটা কীরকম কীরকম। এটা প্রথমেই হচ্ছে মেশিনটা, বেশ ভালো জিনিস এসেছে। আর myntra জিনিস তো খুব একটা খারাপ আসে না, তো ভালোই জিনিসটা এসেছে। তিনখানা থাক আছে। এটা হচ্ছে তোমার প্রথম মানে এটা মানে মেশিনটা। এরপর সবটাই তোমাদের দেখাবো। এরপর মেশিনটার ব্লেন্ডারগুলো যে ঠিকঠাক কাজ করছে কি না সেগুলো দেখার জন্য টেস্ট করে নিচ্ছি, কেন কি নইলে রিটার্ন করতে পারবো। তো আমি কি করব, কি দিয়ে করব বুঝতে পারছিলাম না। প্রথমে একটুখানি অন্য কিছু একটা জিনিস দিয়ে দেখছিলাম যে হ্যাঁ ঠিক আছে কাজ করছে কি না। তো হ্যাঁ, লাস্ট পর্যন্ত দেখলাম যে না ঠিকঠাক করেই কাজ করছে। একটা তো এ দিয়ে দেখেছিলাম, বাকিগুলো এমনিই চালিয়ে দেখে নিয়েছিলাম, হ্যাঁ ঠিকঠাক কাজ হচ্ছে। তো যাই হোক, জিনিসটা তো ভালোই এসেছে, দামটাও রিজনেবল ছিল। তো চলো তাহলে ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আর একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে। চেষ্টা করব রেগুলার ভ্লগ দেওয়ার।